বিংশ শতাব্দীর সম্ভাবনাময় ক্যালিকো কটন মিল এখন ধ্বংসস্তূপ। একত্রিশ বছর ধরে বন্ধ দেশের বৃহত্তম সুতা উৎপাদনকারী প্রতিষ্ঠান পাবনার ক্যালিকো কটন মিল। সময়ের বিবর্তনে অযত্ন অবহেলায় কারখানার ভবনসহ অন্যান্য সরঞ্জামাদি এখন ধ্বংসস্তূপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। মামলা সংক্রান্ত আইনি জটিলতায় উনিশশো তিরানব্বই সালে বন্ধ হওয়া এই প্রতিষ্ঠানটি পুনরায় চালু করা কিংবা জমির ব্যবহার সংক্রান্ত কোনো সিদ্ধান্ত পর্যন্ত নিতে পারছে না মালিকপক্ষ। অথচ লাভজনক হওয়ায় উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ সম্ভাবনাময় এই ক্যালিকো কটন মিলকে জাতীয়করণ করে এর পরিচালনার দায়িত্ব বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনকে অর্পণ করে সরকার। বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশন কর্তৃক পরিচালিত হওয়ার মাত্র এগারো বছরে দুই কোটি সাতাশি লক্ষ দুই হাজার পাঁচশত সত্তর টাকা ব্যাংক ঋণ সহ লোকসানে চলে যায় প্রতিষ্ঠানটি। যে কারণে উনিশশো তিরাশি সালে মিলটি প্রতিষ্ঠাকালীন মালিকপক্ষের কাছে হস্তান্তর করে বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশন। তারপর থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি সম্ভাবনাময় এই শিল্প প্রতিষ্ঠান। তবে সরকারি পৃষ্ঠপোষকতায় পরিচালিত বৃহৎ এই শিল্প প্রতিষ্ঠানের এত বড় লোকসানের কারণ এখনও জানা যায়নি। অগ্রণী ব্যাংক থেকে নেওয়া ঋণের টাকা পরিশোধ করতে ব্যর্থ হওয়ায় প্রতিষ্ঠানটি বন্ধক চলে যায় অগ্রণী ব্যাংক আব্দুল হামিদ রোড শাখার নিকট। পুনরায় মিলের মালিকানা পেয়ে এক কোটি চল্লিশ লক্ষ টাকা ঋণ নিয়েও আর ঘুরে দাঁড়াতে পারেনি মালিকপক্ষ। সেই সাথে মালিকদের মধ্যাকার অভ্যন্তরীণ কোন্দল ও শ্রমিক অসন্তুষ্টের কারণে উনিশশো তিরানব্বই সালে বন্ধ ঘোষণা করা হয় এই কটন মিল। কারখানার উৎপাদন বন্ধ হওয়ার পর সুদে আসলে ষোলো কোটি নব্বই লাখ টাকা দাবি করে অর্থ ঋণ আদালতে মামলা করে অগ্রণী ব্যাংক। এমন অবস্থায় মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত প্রতিষ্ঠানটি রক্ষণাবেক্ষণের কাজে সাতজন আনসার সদস্য নিয়োগ করেছে অগ্রণী ব্যাংক কর্তৃপক্ষ। উল্লেখ্য, বৃহত্তর পাবনার সিরাজগঞ্জের সম্ভ্রান্ত ব্যবসায়ী ইলিয়াস আলী ও তার আটজন আত্মীয় স্বজন মিলে মোট ছত্রিশ দশমিক বাহাত্তর একর জায়গার ওপর প্রতিষ্ঠা করেন পাবনার ক্যালিকো কটন মিল। উনিশশো সাতষট্টি সালে নিবন্ধিত এই প্রতিষ্ঠান উৎপাদনে যায় উনিশশো আটষট্টি সালের এগারোই নভেম্বর। কারখানায় চারশো আশি জন নিয়মিত শ্রমিক সহ প্রায় সাতশো জন শ্রমিক কাজ করতেন। কারখানা ভবন ছাড়াও তুলা ও সুতা রাখার গুদাম, প্রশাসনিক ভবন, কর্মকর্তা ও শ্রমিকদের পৃথক আবাসিক ভবন, মসজিদ, শহীদ মিনার প্রতিষ্ঠা করেছিলেন মালিকপক্ষ। স্থানীয়রা জানান, এমন একটি প্রতিষ্ঠান বন্ধের পরে প্রায় এক হাজার শ্রমিক বিপদের সম্মুখীন হয়েছিলেন।
তাদেরকে দেওয়া হয়নি কোনো প্রভিডেন্ট ফান্ডের টাকা।
আমি তো বাহাত্তর থেকে আশি, আমি হচ্ছে উননব্বই সন পর্যন্ত এখানে চাকরি করছি আর কি। তার পরবর্তীতে তার আগে তারপরে বন্ধ হয়ে গেছে মিলটা, পঁচানব্বইয়ের দিকে আর কি বন্ধ হয়ে গেছে। মাঝে একবার বন্ধ হয়েছিল, তখন আবার চালু হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার বন্ধ হয়েছে, আর চালু হয়নি।
বন্ধ হলো কেন?
বন্ধ হলো মালিকদের ভিতরে হচ্ছে গ্রুপিং ছিল, আবার এলাকাতে হচ্ছে শ্রমিকদের মধ্যে কিছু ইয়ে ছিল আর কি, শ্রমিক দুইটা গ্রুপ ছিল, ওই সমস্ত ইয়েতে আর কি বন্ধ হয়ে গেছে। আমি অবশ্য এখান থেকে ওই ছিয়াশিতে অফিস ঢাকায় নিয়ে গেছিল, হেড অফিস, ওখান থেকে উননব্বই সনে রেজিগনেশন দিয়ে চলে আসছিলাম। আমরা টাকা পয়সা পাইছি, কিন্তু বাদ বাকি কেউই বন্ধ হওয়ার পরে টাকা পয়সা কেউ পায়নি।
মেল নিয়ে দুই পক্ষে গণ্ডগোল হয়। ওই মন্দিরপুরের নান্নু নেতা, রাজাপুরের বাসার নেতা, এরাই ছিল মেলের নেতা। এর নিয়ে গণ্ডগোল হওয়ার পরে আস্তে আস্তে গণ্ডগোল হয়ে মেল একবারে বন্ধ হয়ে গেল। এখন সব শ্রমিকরা তো কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুরি করে, এইভাবে চলতে। ক্ষতি তো হয়েছে, মনে করেন অনেক শ্রমিক চাকরি করতো, তারা এখন চাকরি নাই, ফান্ডের টাকা পয়সাও পায় নাই, এই তো।
শুনতাম যে মালিক বেতন দিত না, ওই হচ্ছে গা শ্রমিকরা কি করবি, বসে থাকি থাকি ছয় মাস চলাইছিল, চলানির পর বেতন দিলেই না যখন সেখানে যে বন্ধ করে দিছিল, বন্ধ থাকতে থাকতে জনগণে যে ভাঙি চুরি নিয়ে বেশি কিনে খাই ফেলেছে।
স্থানীয়রা জানান, এই মিল যদি আবার চালু করা হয় তাহলে পাবনার হাজার যুবকের কর্মসংস্থান তৈরি হতো। মোহাম্মদ সিয়াম, দৈনিক pabnaralo।